শোনো, একটা গোপন খবর দিচ্ছি আমি তোমায়, ক'লকাতাটা যখন খাবি খাচ্ছিল রোজ বোমায়, সেই সময়ে একটা বোমা গড়ের মাঠের ধারে মাটির ভেতর সেঁধিয়ে গিয়েছিল এক্কেবারে। অনেক দিনের ঘটনা তাই ভুলে গেছিল লোকে, মাটির ভিতর ছিল তাই তো দেখেনি কেউ চোখে। অনেক বর্ষা কেটে গেল, গেল অনেক মাস, যুদ্ধ থামায় ফেলল লোকে স্বস্তির নিঃশ্বাস। হঠাৎ সেদিন একলা রাতে গড়ের মাঠের ধারে বেরিয়ে ফেরার সময় হঠাৎ চমকে উঠি, আরে! বৃষ্টি পেয়ে জন্মেছে এক লম্বা বোমার গাছ, তারই মাথায় দেখা যাচ্ছে চাঁদের আলোর নাচ। গাছের ডালে ঝুলছে কেবল বোমাই সারি সারি, তাই না দেখে ভড়কে গিয়ে ফিরে এলাম বাড়ি। পরের দিনই সকালবেলা গেলাম ময়দানে, হায় রে, গাছটা চুরি গেছে কোথায় কে তা জানে। গাছটা ছিল গড়ের মাঠে খুঁজতে আজও ঘুরি, প্রমাণ আছে অনেক, কেবল গাছটা গেছে চুরি।